বলিউডে যে নবাগতদের দেখতে দর্শকরা অপেক্ষা করেছিলেন। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। বলিউডের ইতিহাসে ২০১৮ একটি তাৎপর্যপূর্ণ বছর হিসেবেই পরিচিত থাকবে। এই বছরেই তারকাখচিত ছবিকে টেক্কা দিয়ে কম বাজেটের ছবি বক্স অফিস কাঁপিয়েছে। এই বছরেই একে একে সাত পাকে বাঁধা পড়েছেন বহু তারকা। আবার এই বছরেই বলিউডে জন্ম নিয়েছে বহু নতুন মুখ। এই তালিকায় রয়েছেন বেশ কয়েকজন স্টার কিড। আবার তাদের সঙ্গেই পাল্লা দিয়েছেন গডফাদারহীন অভিনেতা অভিনেত্রীরা। রইল এমনই কিছু নতুন মুখের হদিশ যাদের জন্য গেল বছরে অপেক্ষা করেছিলেন সিনেপ্রেমীরা। jhanvi kapoor. এবছরই মর্মান্তিক কাণ্ড ঘটে যায় জাহ্নবীর জীবনে। ফেব্রুয়ারিতে প্রয়াত হন শ্রীদেবী। মাতৃহারা জাহ্নবীর প্রথম ছবি ধড়ক মুক্তি পায় জুলাইতে। মারাঠি ছবি সৈরত এর হিন্দি রিমেকটি বক্স অফিসে তেমন ভালো ফল না করলেও প্রশংসিত হয় জাহ্নবীর অভিনয়। sara ali khan. একসময়ে ৯৬ কেজি ওজন ছিল। মেদ কমিয়ে স্টারকিডদের মধ্যে সেন্সেশন হয়ে উঠেছিলেন সাইফ আলী ও অমৃতা সিংয়ের কন্যা sara ali khan. কেদারনাথ মুক্তি পেয়েছে। সুশান্ত সিং রাজপুতের সঙ্গে তার রসায়ন বেশ প্রশংসিত হয়েছে। বছর শেষে মুক্তি পায় সিম্বা। সেখানে রণবীর সিংয়ের বিপরীতে ছিলেন তিনি। বলতে হয় প্রথম দুটি ছবিতেই বাজিমাত করেছেন এই স্টার কিড। ishaan khattar. বলিউডের ডেবিউ ছবি ধড়ক, কিন্তু শাহিদের ভাইয়ের প্রথম ছবি বিয়ন্ড the clouds. Majid মাজিদির এই ছবিতে অভিনয় করার জন্য সম্প্রতি স্টার স্ক্রিন অ্যাওয়ার্ডে সেরা নবাগত অভিনেতার খেতাব পেয়েছেন। Radhika Madan. বিশাল ভরদ্বাজের ছবি পটাখায় প্রথম অভিনয় রাধিকার। সমালোচক মহলে প্রশংসিত এই ছবি স্টার স্ক্রিন অ্যাওয়ার্ডে সেরা নবাগতা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন। বনিতা সান্ধু। সুজিত সরকারের অক্টোবর ছবিতে বরুণ ধাওয়ানের বিপরীতে অভিনয় করে বলিউডে ডেবিউ করেন বনিতা। ছবির অধিকাংশ দৃশ্যেই কোমায় আক্রান্ত রোগীর ভূমিকায় দেখা যায় তাকে। ছবিটি বক্স অফিস ও সমালোচক মহলে প্রশংসা পেয়েছে। Mouni Roy. বিনোদন জগতে বহুদিন আগেই পা ফেলেছেন মৌনি। গোল্ড ছবিতে অক্ষয় কুমারের স্ত্রীর চরিত্রে অভিনয় করে বড় পর্দায় ডেবিউ করেন মৌনি। ছবিটি বক্স অফিস মাতিয়েছে। তো বন্ধুরা, এই নবাগতদের মধ্যে কার অভিনয় আপনার বেশি ভালো লেগেছে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।